এই রেশনে দিচ্ছে, এইভাবে খেয়ে খেয়ে চলছে।
এ বহুদিন ধরে প্রতি বছর আমাদের এখানে নামছে না, ওই দিক টিভির ঘাট বান্ধন, জল স্বস্তি পাচ্ছে না, এ সংস্কার হচ্ছে না।
নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। একদিকে যখন সারা বাংলা শারদ উৎসবে মাতোয়ারা হতে চলেছে, আর দু একদিনের মধ্যেই দুর্গাপুজো শুরু হবে, ঠিক তার প্রাক্কালে আমরা চলে এসেছি গাইঘাটা ব্লকের বন্যা কবলিত সুটিয়া এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিবমুড়ি মোড় এলাকায়। আমাদের গন্তব্য ছিল সুটিয়া পঞ্চায়েতে যাওয়া, যেখানে গাইঘাটা থানার উদ্যোগে বন্যা দুর্গতদের জন্য খাওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু রাস্তায় এতটাই জল, আমরা এখানটায় আটকে গেছি। এরপরে সামনে কোমর সমান জল, অন্তত প্রায় 8 কিলোমিটার পর্যন্ত রাস্তায় জল, যাতায়াত আর সম্ভব হচ্ছে না। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো আমার ডান দিকে দেখাতে কিভাবে জলে ডুবে রয়েছে বিস্তীর্ণ এলাকা। জল নামার কোনো লক্ষণ নেই, আকাশে মেঘ। আশঙ্কায় রয়েছে স্থানীয় মানুষজন যে কখন আবার বৃষ্টি নামবে, আবার জল বাড়বে। ঠিক এই অবস্থায় যাতায়াতের একমাত্র ভরসা এই চত্বরে দেখা যাচ্ছে নৌকো। দুর্যোগে মানুষ নৌকোগুলো আবার ঘরের থেকে বের করেছেন। তারা জানেন যে এখানে মাঝে মধ্যেই যদি প্রচুর বৃষ্টি হয় এই বন্যায় তারা ডুবে যেতে পারেন। এই জন্য তাদের প্রত্যেকের প্রায় একটা করে নৌকো বাড়িতে রাখা আছে, বা কেউ কেউ হঠাৎ করে অস্থায়ী নৌকো তৈরি করে নিয়েছেন। ক্যামেরা পার্সনকে বলবো একটু আমার ডান দিকে যে অবস্থাটা জলে ডুবে আছে সেই জায়গাটা একটু দেখাতে।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে।
এর থেকে কত দূরে?
এর থেকে একটু ভিতরে।
সেখানটাও কি জলে ডুবে আছে?
হ্যাঁ, জলে ডুবে আছে।
তা কাজ বাজ খাওয়া দাওয়া কিভাবে চলছে? বাড়িতে তো জলে ডুবে আছে।
বাড়িতে জল ডুবে আছে, এইভাবে চলছে। এই রেশনে দিচ্ছে, এইভাবে খেয়ে খেয়ে চলছে।
জল নামছে না?
নামছে না। গরু বাছুর সব ওই শেষ করে তুলে রাখছি। কতদিন নামবে জল? নামা অনেক দেরি হবে।
কেন নামছে না? কেন জল
নামছে না? সরছে না জল। আমাদের খাল নদী নালা তো ই না, পরিষ্কার না, ওই জন্যই ওই জলটা সরছে না তাড়াতাড়ি।
খাল নদী নালা বন্ধ হয়ে আছে, এই কারণে জল সরছে না।
বন্ধ হয়ে যাচ্ছে, জল সরছে না।
আপনার বাড়ি কি জলে ডুবে আছে?
হ্যাঁ, জমি আছে।
কতদিন হলো?
এই ধরেন 15-20 দিন হয়েছে।
জল নামছে না?
না, জল নামছে না।
কেন নামছে না, কি মনে হয়?
নামছে না, ওই দিক টিভির ঘাট বান্ধন, জল স্বস্তি পাচ্ছে না, এ সংস্কার হচ্ছে না।
না।
এ বহুদিন ধরে প্রতি বছর আমাদের এখানে ডুবে।
পুজো এসে গেছে, সবার বাড়িতে একটা আনন্দ, তা আপনাদের আনন্দটা কোথায়?
আমাকে আনন্দ কোথায় এখন? আমাকে আনন্দ তো হারায় গেছে, সব ধান টান সব লোকের ফসল টসল সব চলে গেছে। এই দেখছেন, এই যে সব জলের তলায় চলে গেছে।
কি করলে ভালো হয়?
কি করলে এই আমাকে এই খালটা সংস্কার করলে, ওই টিভির ঘাট কাটিয়ে দিলি আমাকে এখানে সংস্কার হবে। এই খাল সংস্কার করলে
আপাতত জল নামার কোনো সম্ভাবনাই নেই।
কোনো সম্ভাবনা নাই।
তাহলে আপনাদের দৈনন্দিন জীবন চলছে কি করে?
চলছে এইভাবে, যেভাবে চলে মানুষ এইভাবে চলছে, আর কি করব, করার তো কিছু নেই।
এই যে গাড়ি যাচ্ছে জলের মধ্যে দিয়ে, জল সরছে না দেখে প্রচুর অ্যাক্সিডেন্টও ঘটছে বলে স্থানীয় মানুষজন কিন্তু আমাদের জানাচ্ছেন। স্থানীয় মানুষজনের কথা অনুযায়ী পাশে যে টিপির বাঁধ রয়েছে, সেই বাঁধটা দ্রুত সংস্কার করা দরকার, বাঁধটা কাটা দরকার, তবেই জলটা নেমে যেতে পারে। শারদ উৎসব শুরু হতে যাচ্ছে, কিন্তু স্থানীয় মানুষজনের মধ্যে সেই শারদ উৎসবের কোনো আনন্দ বা কোনো রকম কিচ্ছু খেলা করছে না। তাদের একটাই দাবি, জলটা কবে নামবে। ক্যামেরার সত্যব্রত বালার সাথে দীপঙ্কর বিশ্বাস, সুটিয়া।